এখন কটা বাজে বলছি, এগারোটা ছত্রিশ বাজে। দেখুন ঘরে এসছে, ঘরে এসে এই যে শুয়ে পড়েছে, অবস্থা দেখেন। অমাম সাড়ে এগারোটা বেজে গেছে, এ রান্না বান্নাগুলো কে করবে নে? ওলে বাবা লে, এই আমি পাবুনি আজকে রান্না বান্না করতে, যা আজকে আমার ছোট দিদির নেজাল টানতে যাবো, আমি পাবুনি রান্না বান্না করতে, তো কয়ে বেড়া। ও মা লক্ষ্মী, দেখছি। এ গোলু, গোলু টাটা যাবি? এই টাটা যাবো। আমার হাই পাই হাই পাই হাই পাই হাই পাই করো। এ মানব কি, ও মানব কি, মানব দেখলেই মনে চটকায়, এরকম করে চটকায়, এরকম করে চটকায়। আমার একজন জিজ্ঞাসা করেছে তোজো কি অস্ট্রেলিয়ান, তোজো কি অস্ট্রেলিয়ান ল্যাব? তো আমি বলেছি আমি জানি না, এটা আমার ছোনা মা, এর বাইরে আর কিচ্ছু জানি না, এটা হচ্ছে আমার ছোনা মা। আরে বাবা, আরে বাবা, কান চুলকারে বলে মোয়া বাজছে, মোয়া বাজছে গো, আরে মেয়েটা মোয়া বাজছে।
হ্যালো। হুম, যাচ্ছি তো। ওই ভিডিওটা বানাবো কিন্তু।
ডোল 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 ডোল
হুম।
ডোল ডোল ডোলনি, তোজন নাঙা মাটাই চিলুনি, বল আসবে যখনই ঘর জামাই নেকে দেবো তখনই।
হুম। এ ইংলিশে কমে গেছে রে।
আমা
আমারও সেম।
আমার মা লক্ষ্মীর মুখটা কত সুন্দর লাগছে, থু থু থু, নজর না লাগে আমার মা লক্ষ্মীর।
তিন নাম্বার পড়লাম, এই তিন নাম্বার বলছি, আমি এইটটি ফাইভ পাবো দিয়েছিল, কিন্তু সেভেন্টি সেভেন এসছে।
তুং তুং, এত তুং তুং হয়েছে, তুং তুং। আমার গা ওর এইগুলো ট্রিম করে দিতে হবে।
দুশো।
দাঁড়া, আজকে কি বার? আজকে শুক্রবার, আজকে দেবো না, শনিবার দেবো না, রোববার দেবো না, সোমবার দিয়ে দেবো, সোমবার বা বুধবার।
কখন যাবি? টাইম কখন যাবি?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
ও,
শুয়েছে কি একা একা এসে উনি ঘরে শুয়ে পড়ছে, মানে রাত্রে মনে হয় ঘুম হয়নি, মেন রাত্রে ঘুম হবে কি?
হুম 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 হুম। হুম।
ও একবার আমাদের ঘর একবার নিজেদের ঘরে এই করবে চই চই।
আমার একটা ভেবে কটা কষ্ট লাগছে যে আর কারোর সাথে দেখা হবে না।
কালকে রাত্রে চারটের সময় উঠে দেখি, মানে ভোর রাতে উঠে দেখি ওর মা ওকে চাদর দিয়ে চেপে নিয়ে শুয়ে রয়েছে, মানে চাদর দিয়ে ঢেকে শুয়ে রয়েছে, কারণ ঠান্ডা লাগছিল।
কলেজ করবো কিন্তু সেই মজাটা আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই মা চা দিচ্ছে আমায়, আমি চলে গেলাম।
এ-
মার কোলের মধ্যে কালকে গুটি সুটি মেরে শুয়েছে, মানে এত ঠান্ডা লাগছে।
কেন করতে পারবি না? তুই যদি কমার্স না নিস তাহলে তুই এপিটিতে যেতে পারবি।
আমার একবার হাই পাই দিত, হ্যাঁ এটা মর্নিং হাই পাই, আমার মর্নিং হাই পাই, মা লক্ষ্মী। তো চলো সবাইকে গুড মর্নিং, আর আপাতত সবাইকে টাটা। আমি একটু ঘুম করে নিই, হ্যাঁ অনেক কাজ আছে আজকে আমার, হ্যাঁ তাই না মা?
হ্যাঁ রে, অত ভেবে লাভ নেই। কেরিয়ার যেটাতে করতে পারবি সেটাই তুই কর।